খুবই সুন্দর চারটা কালার আছে, আর চারটাই খুবই আনকমন একটা ড্রেস আছে। আর সবার জন্য মানে আমি কি বলবো যে সবার জন্য সব বয়সে আমরা সবাই পরতে পারবো। আর কালারটা তো মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, একেবারে লাইট গোল্ডেনের মধ্যে খুব সুন্দর করে কিন্তু হলো কফি কালার, তারপরে হলো গোল্ডেন কালার, বিস্কিট কালারের সুতা দিয়ে কাজ করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ এই কাজটা দেখতে পাচ্ছেন না, একটু সম্পূর্ণই কিন্তু হ্যান্ড স্টিচ। এবার আমি কাপড় কোয়ালিটিতে চলে যাই। একেবারে হাই কোয়ালিটির মানে চান্দ্রি সিল্ক একটা একেবারে সফট একটা মাহেশ্বরী সিল্ক আর চান্দ্রি সিল্কের একটা মিক্সড কাপড় আছে। ইনার পরতে হবে। আর এগুলো একেবারে সামার ফ্রেন্ডলি একটা ড্রেস আছে। আর দেখেন এগুলোতে না খুব সুন্দর করে থ্রেড ওয়ার্ক করা আছে, এই যে দেখেন, হ্যাঁ মানে তন্তু শাড়িগুলোতে আমরা যেরকম হলো বুনন দেখি সেরকম বুনন আছে। আমি পুরা ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। খুব সুন্দর চারটা কালার আছে। সো এটা হলো লাইট একটা হলো golden colour, deep skin colour. এটা হলো একেবারে অলিভকে বয়েল করার পর আমরা যে কালারটা পাই সেই কালারটা, অথবা আপনারা বলতে পারেন মাস্টার্ড কালার, মানে সরিষাকে আমরা বাটার পর যে কালারটা হয় ঠিক সেই টাইপসের একটা কালার। খুব দারুণ একটা কালার আছে। হ্যাঁ, তো সম্পূর্ণটাতে হ্যান্ড স্টিচ করা আছে। আর এটা তো আমরা সবাই জানি একেবারে হলো অলিভ যেটা কাঁচা অবস্থায় থাকে, সেই যেটা মানে একেবারে কাঁচা অবস্থায় থাকে ঠিক হলো সেই কালারটা। হ্যাঁ, একেবারে কি বলবো যে হলো অলিভ গ্রিন টাইপসের অলিভ কালার একটা। আর কম্বিনেশনগুলো তো সবগুলোই দেখতে পাচ্ছেন, খুব জোস কম্বিনেশন আছে। আর এইটা হলো খুব সুন্দর সুইট একটা হলো মিষ্টি কালার, বাট এই পেঁয়াজি কালারটা একেবারে উজ্জ্বল টাইপসের পেঁয়াজি কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা উজ্জ্বল টাইপসের পেঁয়াজি কালার, হ্যাঁ যেটাকে মিষ্টি কালার বলা হয়। চারটা কালার আছে, চারটা কালারই অসাধারণ। হ্যাঁ, সো আমি শুরু করব গোল্ডেনটা দিয়ে। এই যে দেখেন গোল্ডেনটা খুব দারুণ একটা, আমি একেবারে খুবই ভালো মতো আপনাদেরকে দেখাই দিই ড্রেসটা, তাহলে বুঝতে পারবেন। আর একটা মজার বিষয় কি জানেন, এটার আপনাদের স্লিভস নিয়ে কোনো ঝামেলা থাকবে না। প্রতিটা ড্রেসের এত মানে প্রতিটা ড্রেসের স্লিভসগুলো কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। তো এইটা হলো কামিজটা, আমি একেবারে সুন্দর করে দেখাই দিই। এটা হলো কামিজটা, কামিজের হলো নেক পাবেন। আমি বলেছিলাম না পুরাটাতে থ্রেড ওয়ার্ক করা আছে, মিনিটা বুনন করা আছে। আমি যদি আপনাদেরকে অপোজিট সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এটা বুনন করা আছে। এবার ড্রেসটা যেহেতু স্লিভস আলাদা আছে, ব্যাক আলাদা আছে, ফ্রন্ট আলাদা আছে, যে এটা পুরাটা এই যে দেখেন পুরা দামান পোর্শনটা একেবারে হলো জামদানি, ওরা এটাকে জামদানি বলছে, যে জামদানি বুনন। এটা একটা দিল্লি বুটিক্সের ড্রেস। এই যে দেখেন জরি সুতার ওয়ার্ক, অপোজিট সাইডটা দেখলে বুঝতে পারবেন জরি সুতা দিয়ে খুব সুন্দর করে থ্রেড ওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর করে কিন্তু এখানে একেবারে লাইট একটা স্কিন কালার বা ঘিয়া কালার দিয়ে পুরো দামান পোর্শনটা খুব সুন্দর করে বুনন করা আছে। হ্যাঁ, বুনন করা আছে। সাথে কিন্তু এই যে এখানে এই কি বলে বিস্কিট কালারের সুতা দিয়ে বুনন আছে। খুব দারুণ একটা ড্রেস আছে। অপোজিট করে আপনাদেরকে আবারও দামান পোর্শনটা দেখাই দিই। এটা দামান পোর্শন, আর একটা আমি দেখাই দিই যে এটা হলো স্লিভস যেটা আছে, আপনারা দেখবেন যে প্রতিটাই যে এইভাবে করে দেখেন কেচির হলো দাগ করাই আছে। তো এটা আপনার কতটুকু ফ্রন্টে যাবে, কতটুকু ব্যাকে যাবে এবং কতটুকু স্লিভসে যাবে সেটা কিন্তু পরিমাণ এখানে করাই আছে, ঠিক আছে? তো এইটার হাতাটাও এখানে সাথে আছে। যে এটা হলো স্লিভসের কাপড়। তো স্লিভসেও কিন্তু আমরা যে এই বুননটা পেয়ে যাচ্ছি, হ্যাঁ, স্লিভসে শুধু আমরা এই রাউন্ড রাউন্ড করে বুনন পেয়ে যাচ্ছি। তো খুবই দারুণ একটা ড্রেস আছে, আমি যেটা বললাম একেবারে সামার ফ্রেন্ডলি। আর এগুলো যখন ওয়াশ করবেন না একেবারে সফট হয়ে যাবে। তো সব বয়সে সবাই যারা আছে আমরা সবাই পরতে পারবো। আর এটার সাথে খুবই সুন্দর একেবারে গ্লেজি ভিসকস সিল্কের হলো সালোয়ার পেয়ে যাবেন। তো আমি বলবো এই কাপড়টা দিয়ে এটা সালোয়ার বানাবেন, খুবই ভালো লাগবে। আর যদি কেউ মনে করেন একটু পাইপিং টাইপিং করবেন, সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে ডার্ক কালারটা আছে সেটা দিয়ে আপনারা খুব সুন্দর করে পাইপিং করে দিবেন। এবার চলে আসি এটার সব থেকে সুন্দর জিনিসটা, সেটা হলো ওড়নাটা। খুবই দারুণ একটা ওড়না আছে। ফুল বডিতে ওড়নার আমরা এরকম করে রাউন্ড রাউন্ড করে পেয়ে যাবো, এরকম রাউন্ড রাউন্ড করে হলো বুনন করা পাবো। আর এটা হলো ওড়নার আঁচলটা, এটার ওড়নার আঁচলটা। সো দুই পাড়ের আঁচলে আমরা এই বুননটা পেয়ে যাবো। আর যেটা আপনি কিন্তু হলো কামিজের দামান পোর্শনেও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে টার্সেল করা আছে। তো আমি ওড়নাটা বলি যে ওড়নাটা প্রচুর লং আছে এবং চওড়াতেও কিন্তু অনেকখানি আছে। এই যে দেখেন লংও যেমন আছে চওড়াতেও কিন্তু ঠিক তেমনই আছে, হ্যাঁ। সো যাদের ভালো লাগবে আমি বলবো যে আপুদের ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে খুবই দ্রুত, কারণ এগুলোর স্টক কিন্তু লিমিটেড থাকে। এগুলো আপনি চাইলেও কিন্তু দেখা যাবে যে আমরা প্রচুর পরিমাণে আপনাদেরকে এনে দিতে পারবো, সেটা কিন্তু আমরা হলো করতে পারবো না, হ্যাঁ, এটা আমরা করতে পারবো না। এই যে খুব সুন্দর একটা ড্রেস আছে। সো এই জন্যই বলছি যে যারা নিতে চাচ্ছেন দেখা যাবে যে এটার যেমন হলো আপনাদের খুব সুন্দর আপনাদের নেকে হ্যান্ডওয়ার্ক পাচ্ছেন। আবার অন্য ডিজাইন যেগুলো আছে সেগুলো আমাদের কাছে যেগুলো আছে সেগুলোতে হলো নেকে হলো জারদোজি ওয়ার্ক করা আছে। তো এক একটা এক এক রকম আছে, হ্যাঁ। এটা হলো সেম ডিজাইন সেম সবকিছু থাকবে। আমি শুধু আপনাদেরকে হলো কালারটা দেখাই দিই তাহলেই হবে। আমি শুধু কালারটা দেখাই দিই, একেবারে আমি একটা ফুল ডিটেলসে দেখাই দিয়েছি। এটা হলো সেম জিনিস, সেম কালার, সেম সবকিছু পাবেন। হ্যাঁ, স্লিভসের জন্য এই যে দেখেন এখানে স্লিভসের জন্য কিন্তু কাপড়টা দেওয়াই আছে। তো সবগুলো ভাগ ভাগ করে দেওয়া আছে। আপনারা যখন হাতে পাবেন তখন হলো দেখবেন যে হলো খুব সুন্দর করে বলা আছে কোথায় মানে কামিজের ফ্রন্ট কতটুকু আসবে, ব্যাক কতটুকু আসবে, স্লিভস কতটুকু আসবে, সবকিছু। সো এটার সাথেও কিন্তু গ্লেজি একটা ভিসকস সিল্কের হলো সালোয়ার পেয়ে যাবো। আর এটার কালারটা না আমি হলো তখন বলছিলাম না যে অলিভ কালার, এখন কিন্তু এটা খোলার পর মনে হচ্ছে যে পেস্তা পেস্তা একটা কালার। আর সব থেকে মজার বিষয় এখানে যখন একটু ভালো মতো খেয়াল করবেন ওড়নাতে বা কামিজে মনে হচ্ছে না যে গোল্ডেন একটা শেড কাপড়গুলোতে যেমন থাকে ঠিক সেই শেডটা আছে।
তো এটা ওনার আঁচল পাবো, ফুল বডি এটা ওনার পেয়ে যাবো। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। হ্যাঁ, আমি এটাও তুলে ফেললাম, এটাও তুলে ফেললাম। এবার আমি 3 নাম্বার কালারে চলে যাই। 3 নাম্বার কালারটা যেটা আমি বলেছিলাম যে একেবারে যেটা অলিভকে বয়েল করার পর যে কালারটা হয় সেই কালারটা। হ্যাঁ, অলিভকে বয়েল করলে যে কালারটা হয় বা সরিষা আমরা বাটার পরে কিছুক্ষণ রেখে দিলে যে কালারটা হয় ঠিক হলো সেই কালারটা। সো সেম সব কিছু আছে, সেম সব কিছু আছে, ওয়ার্ক বলেন, মেটেরিয়ালস বলেন, এভরিথিং সব কিছু আছে, বাট শুধুমাত্র আপনারা কালারটা আলাদা আলাদা পাবেন। আর এই যে দেখেন খুব সুন্দর হলো ভিসকসের সালোয়ার, আর খুবই সুন্দর যে ওড়নাটার কথা আমি বলছি যে ওড়নার আঁচলটা থাকবে এটা, ওনার মিডিল পোর্শনে পুরাটাতে এটা থাকবে। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করেন পেজে। আর খুবই ভালো লাগছে যে হলো কাপড়গুলো যখন আমি খুলছি তখন হলো একটা কিন্তু প্রতিটা কাপড়ে কিন্তু একটা গ্লেজি ভাব আছে প্রতিটা কাপড়ে। লাস্ট ওয়ান, এটা কিন্তু খুব সুইট একটা কালার। হ্যাঁ, যদি কেউ না নেন এই কালারটা আমি বলবো মিস করবেন, কারণ এই ধরনের কালারগুলো কিন্তু খুব কম আসে, এই ধরনের কালারগুলো খুবই কম আসে। আর এটা না খুবই ভালো লাগছে, কেন আমি জানি না, যে এটা হলো খুব সুন্দর একটা হলো আর ড্রেস আমার কাছে মনে হয়েছে। যে দেখেন কালার কম্বিনেশনটা। হ্যাঁ, আর এখানে না খুব সুন্দর একেবারে জাম কালার দিয়ে, যেহেতু জাম সুতা, তারপর হলো একেবারে ম্যাট টাইপসের, মানে এই সুতাগুলো গ্লেজি না, কটন যে খাদ্য সুতাগুলো থাকে সেগুলো দিয়ে কাজ করা আছে, যার কারণে খুবই ভালো লাগছে। আর এই যে এটার দামান পোর্শনটাতে দেখে নিলেন, লাস্ট ওয়ানের আমি দামান পোর্শনটা হলো দেখাই দিলাম, যে ফার্স্ট ওয়ানের তো আমি দেখাইছি, আর লাস্ট ওয়ানটাতেরও আমি হলো দামান পোর্শনটা একেবারে দেখাই দিলাম আপনাদেরকে। আর এটা হলো নেকের কাজটা। তো যাদের যেটা ভালো লাগছে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই তাড়াতাড়ি। আমি যেটা বলি যে প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের যেহেতু অরিজিনাল দিল্লি বুটিক্সের, তো স্টক কিন্তু হলো লিমিটেড থাকে, আর সেকেন্ড স্টক আস্তে আস্তে দেখা যায় যে আপনাদের এনার্জিটাও নষ্ট হয়ে যায়। আর তাছাড়া নিত্য নতুন প্রতিদিনই আসছে, তো একটা না পাইলে আরেকটা নেবেন, একটা না পাইলে আরেকটা নেবেন। এটা হলো ওনার আঁচলটা, আর ওনার ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে ওই যে আমি যেটা দেখাইছি বল বল করা আছে। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে।